আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের সেই পছন্দের আলিয়া ডিজাইনের এই সুন্দর গাউনটা নিয়ে, যেটা হচ্ছে একদম নতুন প্রিন্ট সিকোয়েন্স ওয়ার্ক, আর স্পেশালি হচ্ছে হোলসেল যারা নেবেন তাদের জন্য, কারণ রোজার ঈদ কিন্তু খুব কাছাকাছি এবং আরো বেশি কাছাকাছি হোলসেলারদের জন্য, ঠিক আছে?
প্রত্যেকটা নতুন প্রিন্ট একদম। হ্যাঁ জি, অনেক অনেক। জি,
দেখুন এখানে কি পরিমাণ স্টক আছে, এগুলো কিন্তু সব হচ্ছে এই গাউন, ঠিক আছে? যারা পাইকারি নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। নতুন নতুন প্রিন্টের মধ্যে আসছে, আর এই প্রিন্টগুলো দেখলে আসলে নিজেদেরকে কন্ট্রোল করতে পারবে না, ঠিক আছে? যাদের নেওয়ার ইচ্ছা নেই তারাও নিয়ে নিবেন, এরকম সুন্দর প্রিন্ট, এত সুন্দর প্রিন্ট, সফট জর্জেট, ফ্রন্ট সাইডে ক্রেপ করা, ভিতরে ইনার আছে, তাই না?
অবশ্যই অনেক সুন্দর প্রিন্ট। জি,
আর বডিতে কাজটা হবে এই কালারের সাথে কন্ট্রাস্ট করে। হাতাটা এখানে স্মোক করা, লম্বা কি 52?
লম্বা পারফেক্ট 52 বডি ফিট।
লম্বা হবে পারফেক্ট 52, আর বডি সাইজ হবে Free size.
জি, free size.
Back সাইডটা এরকম প্লেন হবে।
এটা আপনি 36 বডি থেকে 46 পর্যন্ত পড়তে পারবে আপু এটা। হ্যাঁ,
আচ্ছা, 36 বডি থেকে, মানে 36 থেকে 46, আর লম্বা তো 52, তাই না?
46 লম্বা থেকে 52, এটার সাথে same to same colour হিসাব পাবেন, ওড়না পেয়ে যাবেন।
আচ্ছা, সেম কালারের মধ্যে ওড়না পেয়ে যাবেন।
হ্যাঁ
আচ্ছা, অনেকগুলো কালার হবে, আমরা এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা কালার, একদম সফট জর্জেট কাপড়।
জি
এবার এক এক করে কালার দেখাই, আপনারা হচ্ছে ধৈর্য ধরে কালার জাস্ট দেখুন। এত সুন্দর সুন্দর প্রিন্ট নিয়ে আসছে ভাইয়ারা, এগুলো কি মিস করা যায় আপনারাই বলেন? কোমরে তো অ্যাডজাস্টেবল বেল্ট আছেই, সাথে সেম ওড়নাও পাচ্ছেন।
জি, প্রত্যেকটা আলাদা বেল্ট আছে।
প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1050।
জি, মাত্র 1050 টাকা, 50 টাকা।
নেক্সট কালারে চলে যাব। প্রত্যেকটা প্রিন্ট খুবই সুন্দর।
জি
এইটা দেখুন, ওয়াও, হোয়াইটের মধ্যে এটা তো অস্থির একটা কালার, এক কথায় অস্থির কালার, এবং প্রিন্ট তো মাথা খারাপ করে দেওয়ার জন্য যথেষ্ট।
জি, সাথে সেম ওড়না।
সাথে সেম ওড়না, ম্যাচিং ওড়না থাকাটা কিন্তু খুবই একটা মানে ভালো দিক।
তারপর একটু দেখাচ্ছি আর কি। হ্যাঁ,
দেখা যায় ওড়না বা হিজাব, যারা ওড়না ক্যারি করেন তারা ওড়নার মতো করতে পড়তে পারবেন, আবার যারা হিজাব আপুর আছেন তারা এটাকে হিজাব করেই পড়তে পারছেন, ঠিক আছে?
রাইট রাইট,
আর এত বড় ওড়না বা হিজাব দেওয়া আছে, আপনারা কিন্তু ইজিলি এটা ক্যারি করতে পারবেন বা হিজাব পড়তে পারবেন। এত বড় মানে এতটা কাপড় দেওয়া আছে, দেখিয়ে দিই আমি। এবং জামার ওড়না কিন্তু একই কাপড়, একই প্রিন্ট।
সেম কাপড়। হ্যাঁ, মাত্র 1050 টাকা, 50 টাকা।
দাম পড়ছে এটা 1050।
হ্যাঁ
এই কালারটা জাস্ট দেখুন, এটা কতটা আই ক্যাচিং একটা কালার, জাস্ট দেখুন। প্রাইসটা তো একই না ভাইয়া?
জি, 1050 টাকা সব সেম থাকবে আর কি। হ্যাঁ,
1050 টাকা এত সুন্দর সুন্দর গাউন মিস করা যায় আপনারাই বলেন? ইম্পসিবল, মিস করবেন না কিন্তু। ভাই এই কালারটা একটু দেখিয়ে দেন, অনেকগুলো।
আচ্ছা, এটা
হ্যাঁ, এই কালারটা দেখিয়ে দেন। এটা হচ্ছে খুব সুন্দর, একটু ছোট ছোট প্রিন্ট করা, একটু স্কাই ব্লু কালার, সাথে সেম ওড়না।
ছোট প্রিন্ট। হ্যাঁ জি, সাথে সেম ওড়না। হ্যাঁ, 1050 টাকা, 1050 টাকা।
দামটা থাকবে হচ্ছে 1050 টাকা। খুবই সুন্দর। দেন এটা একটা আছে ক্রিম কালারের মধ্যে, চমৎকার একটা প্রিন্ট করা আছে, সেম দাম 1050।
ক্রিম কালার। জি, 1050 টাকা।
দেন এটা হচ্ছে এটার ওড়নাটা, সেম প্রাইস মাত্র 1050-এ।
ওড়নাটা। হ্যাঁ জি, 1050 টাকা। হ্যাঁ
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট, খুবই সুন্দর, ঠিক আছে?
জি, 1050 টাকা।
সেম প্রাইস 1050 টাকা। আচ্ছা, নেক্সট কালারটা দেখাচ্ছি, মানে এটার সাথে সেম একটা ওড়না তো পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকবে 1050।
ওড়নাটা আছে। হ্যাঁ হ্যাঁ জি, 1050 টাকা, 50 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাবো। নেক্সট আছে হচ্ছে এটা, এটা অনেক সুন্দর, ব্ল্যাক এর মধ্যে ছোট ছোট প্রিন্ট করা, এটার সাথে সেম ওড়না, দামটা মাত্র 1050।
ব্ল্যাকের মধ্যে ছোট প্রিন্ট, ছোট ছোট প্রিন্ট। 1050 টাকা।
এই গাউন 1050-এ দিচ্ছে ভাইয়ারা, এরকম সুন্দর কাজ দিয়ে। ঈদের সময় কিন্তু এগুলো অনেক বেশি ডিমান্ড থাকবে, কারণটা হচ্ছে কি এই টাইপের সিম্পলের মধ্যে গর্জিয়াস লুকের গাউন কিন্তু অনেক বেশি ডিমান্ড হবে, কারণ ঈদটা গরমে।
সিকোয়েন্সের কাজ, ঈদ কালেকশনের মতো আর কি। হ্যাঁ হ্যাঁ জি
তো গরমে কিন্তু এই টাইপের ড্রেস যেরকম কমফোর্টেবল হবে, পাশাপাশি হচ্ছে দেখতেও সুন্দর। প্রাইসটা তো সেম,
জি, মাত্র 1050 টাকা, 1050 টাকা।
অনলি 1050। এটা হচ্ছে সাথে ওড়নাটা সেম দাম।
জি, 50 টাকা।
1050-এ। আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি।
ব্লু।
নেক্সট কালার থাকছে এটা। এত সুন্দর সুন্দর প্রিন্ট নিয়ে আসছে এবার ভাইয়ারা, জাস্ট সবার মাথা খারাপ হয়ে যাবে কিন্তু। সো মিস করবেন না, আবারও বলছি মিস করলে লস কিন্তু, ঠিক আছে?
জি, 1050 টাকা।
দামটা একই 1050।
হ্যাঁ, এটাও সুন্দর।
এইটা দেখুন ব্ল্যাক এর মধ্যে, ওয়াও, এই প্রিন্টটা এত বেশি সুন্দর, প্রাইস সেম 1050।
জি, 1050 টাকা।
খুবই হিট একটা প্রিন্ট কিন্তু এটা, সাথে সেম ওড়না, দামটা একই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সুন্দর। হ্যাঁ জি, 1050 টাকাই। আমি হিসাবটা ওনাটা দেখাচ্ছি।
ওড়নাটা অনেক বড় ওড়না, দামটা থাকছে মাত্র 1050 টাকা।
1050 টাকা। হ্যাঁ,
এই যে নেক্সট কালার দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা ক্রিম কালারের মধ্যে, প্রিন্টটাও সুন্দর, সেম 1050।
ক্রিম কালারের মধ্যে। হ্যাঁ, 1050 টাকা, সাথে ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা, একই দাম 1050।
হ্যাঁ, 50 টাকা। লাস্ট ওয়ান।
ওকে, দেন এটা একটা আছে সেম প্রাইস না, 1050, সাথে সেম ওড়না পাচ্ছেন, দামটা পড়বে মাত্র 1050।
জি, 1050 টাকায় মাত্র, 50 টাকা মাত্র। ওড়না আছে। হ্যাঁ, 1050 টাকা।
সো নিতে হলে চলে আসতে আপনাদেরকে ফ্যাশন মালা বিডি, শপ হচ্ছে 80, আর এটা হচ্ছে ইস্টার্ন 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।